আসসালামু আলাইকুম। আওয়ামী ফ্যাসিবাদ ও তার দোসরদের পতনের ফলে Bangladesh এর রাজনীতিতে জামায়াত ইসলামী একটি দ্বিতীয় শক্তিশালী রাজনৈতিক দল এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ৫ই আগস্টের আগে এবং পরে তার কিছু সামাজিক কর্মকাণ্ডের কারণে তিনি অত্যন্ত প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে বন্যার্ত সহ বিভিন্ন ক্ষতিগ্রস্তদের, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের কাছে ত্রাণ নিয়ে যাওয়া, রিগার্ডলেস এনি রিলিজিয়ন, সে ছুটে গেছেন, এই জন্য সে অনেক প্রশংসা পেয়েছেন। জামায়াতের আমিরের কিছু কথায় মুগ্ধতা ছড়িয়েছে, যেমন ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রফেসর ইউনূস ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছেন যে আপনারা সংখ্যালঘু এ কথা না বলে আপনারা বলেন যে এই দেশের নাগরিক, আমরা আমাদের নাগরিক অধিকার চাই। এবং উনি এই কথা বলার পরে ওনার এই কথাটা ব্যাপক প্রশংসিত হয়েছে। কিন্তু ওনার এই কথার আরও অনেক আগেই ডাক্তার শফিকুর রহমান একটা সুন্দর কথা বলেছেন সংখ্যালঘুদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে সংখ্যালঘু বলে আমরা কাউকে ছোট করতে চাই না, যারাই এই দেশে জন্মগ্রহণ করছে তারা এই দেশের সম্মানিত নাগরিক। সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলতে জাতির মধ্যে আমরা বিভাজন করতে চাই না, বিভেদ করতে চাই না, সংখ্যালঘু বলে কাউকে আমরা ছোট করে খাটো করে দেখতে চাই না, সবাই এদেশের সম্মানিত নাগরিক, আমরা মিলেমিশে একসাথে থাকবো। খুব চমৎকার একটা বয়ান তিনি দিয়েছেন। স্বৈরাচার পতনের পরে আপনারা জানেন যে ভয়াবহ বন্যা হয়েছে Bangladesh এর, প্রায় 10 থেকে 14টা জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বন্যা দুর্গত এলাকায় গিয়ে ডাক্তার শফিকুর রহমান যখন ত্রাণ সামগ্রী দিচ্ছিলেন, বন্যা দুর্গস্ত এলাকার মানুষদেরকে বলতেছিলেন যে আমরা ত্রাণ নিয়ে আসিনি, আমরা মেহমানদের বাসায় যেমন যাই, দেখা করতে যাওয়ার সময় যখন কিছু হাদিয়া উপহার নিয়ে যাই, আপনারা আমাদের মেহমান, আপনারা আমাদের আত্মীয়, আমরা মেহমানদেরকে দেখতে এসেছি, আসার সময় কিছু হাদিয়া নিয়ে এসেছি। এত চমৎকার ন্যারেটিভ আমরা এর আগে কখনো কারো কাছ থেকে শুনিনি। এই যে দুইটা ঘটনার কথা বললাম, দুইটা স্টেটমেন্টের কথা বললাম, এগুলা কিন্তু social_values এর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, এগুলো অ্যাড করা যায়। ওনার এই ধরনের কথায় এবং কর্মকাণ্ডে যেমন মুগ্ধতা ছড়িয়েছে, ঠিক ওনার কিছু কথা চরম বিতর্ক এবং তিক্ততার সৃষ্টি করেছে। যেমন আওয়ামী ফ্যাসিবাদ পতনের পরে উনি একটা কথা বলেছেন যে আমরা সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম, তাদের প্রতি আমরা প্রতিশোধ পরায়ণ হব না, তবে কেউ যদি ইন্ডিভিজুয়ালি প্রতিশোধ নিতে চায়, বিচার চায়, আমরা তাদেরকেও হেল্প করব। This statement absolutely wrong and vague statement. এটা কোনো কথা হইতে পারে না যে আপনি 40 লক্ষ 50 লক্ষ জনশক্তির একটা দল হয়ে, এবং এই দলের অনেক মানুষ সেই 12, 13, 14, 15-তে ফাঁসির আদেশের বিপরীতে গিয়ে মিছিল মিটিং করেছে, ফ্যাসিজমের বিরুদ্ধে সংগ্রাম করে নানাভাবে আওয়ামী লীগের দমন নিপীড়নের শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আপনি এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অন বিহাফ অফ দেম আপনি একজন ব্যক্তি কীভাবে সবার লিয়াবিলিটিস নেন, সবার মনের খবর আপনি কীভাবে যান? ইন্ডিভিজুয়ালি ওই ব্যক্তি ক্ষমা করতে পারে যে ভুক্তভোগী। যদি জালিমরা মজলুমের কাছে যায়, যায় যদি ক্ষমা চায়, সে যদি ক্ষমা করে কেবলমাত্র তখনই সেটা ক্ষমা করতে পারে। তা আপনি তো 40-50 লক্ষ লোকের হয়ে একা ক্ষমা করার এখতিয়ার আপনাকে কেউ দেয় নাই, এই কথাটা তো আপনি বলতে পারেন না। এবং এই স্টেটমেন্টটা হচ্ছে কন্ট্রাডিক্টরি। কেমন দেখেন, একই সাথে আমি বলছি যে আমি ক্ষমা করে দিচ্ছি, আবার একই সাথে আমি বলছি কেউ যদি বিচার চায় আমি তাকে সহযোগিতা করবো, which is contradictory with each other. এটা পুরোপুরি স্ববিরোধী একটা স্টেটমেন্ট। এবং রিসেন্টলি উনি একটা কথা আবার বলেছেন ইউকেতে গিয়ে যে বারবার ফ্যাসিস্ট বলা আমি পছন্দ করি না, আমি মৌলবাদী নই। তো দেখেন, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলবো না তো কি বলবো? ফ্যাসিস্টকে তো সবসময় ফ্যাসিস্ট বলতে হবে এবং তাকে ইস্টাবলিশ করতে হবে সে ফ্যাসিস্ট, সব সময়ের জন্য তাকে ইস্টাবলিশ করতে হবে সে ফ্যাসিস্ট। এটাই রাজনীতি। সে তার প্রতিপক্ষকে ফ্যাসিস্ট বলতে চায় না এবং সে বলছে যে আমি মৌলবাদী নই। দেখেন, ডক্টর জাকির নায়েক, আহমেদ দিদাত সহ এই ধরনের প্রমিনেন্ট যে সমস্ত ইসলামিক স্কলার আছে সবাই এই মৌলবাদীর কথাটার ব্যাখ্যা করেছেন যে এইটা আমাদেরকে যারা গালি দেয় এটা গালি না, বরং যে মূলকে, মৌলিকতাকে যে আঁকড়ে থাকে সেই মৌলবাদী। তো ধর্মের যে ফান্ডামেন্টাল বা মূল বিষয়গুলোকে যারা আঁকড়ে থাকবে তারা মৌলবাদী। এটা গালি না, বরং এটাই হওয়া উচিত, একজন মুসলমানকে মৌলবাদী হওয়া উচিত বলে বিখ্যাত স্কলার ডক্টর জাকির নায়েক এবং আহমেদ দিদাদের মতো লোকেরা এই সমস্ত ন্যারেটিভকে তারা অ্যাগ্রি করেছেন, অ্যাডমিট করেছেন এবং এটাকেই মুসলমানদেরকে প্র্যাকটিস করতে বলেছেন। সেই জায়গায় উনি বলতেছেন যে উনি মৌলবাদী না। আবার উনি ফ্যাসিজমের প্রতি, ফ্যাসিস্টদের প্রতি যেভাবে সুশীলতা এবং সহনশীলতা দেখাচ্ছেন, এটা সমস্ত মানে regardless any religious, regardless any party, যারাই আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে ছিল, আওয়ামী ফ্যাসিজমের রক্তচক্ষুকে উপেক্ষা করে যারাই আন্দোলন সংগ্রাম করেছে সেই 2010-12 থেকে 2024 পর্যন্ত প্রতিটা মানুষই এই কথাকে অপছন্দ করতেছে, এই কথার বিরোধিতা করতেছে। অত্যন্ত তিক্ততা এবং বিতর্ক সৃষ্টি হচ্ছে ওনার এই কথাগুলো। এখন ওনার যে এই বয়ান, ওনার যে স্টেটমেন্টের দুইটা দিক আছে বেসিক্যালি, একটা হচ্ছে রিলিজিয়াস পার্সপেক্টিভ আর একটা হচ্ছে political perspective. Let's say about religious perspective. দেখেন, 13, 14, 15, 16-র দিকে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের সময় আপনারা অনেকে মাঠে ছিলেন, আমরাও ছিলাম। তখন আওয়ামী লীগ যখন অপরাজনীতি করত এবং চরমভাবে দমন নিপীড়ন করত সমস্ত বাহিনীদেরকে দিয়ে এবং নিজেদেরকে দিয়ে, তখন কথা ছিল যে তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা, প্রতিরোধ গড়ে তোলা। তখন জামাতের পক্ষ থেকে আসতো এবং শিবিরের কেন্দ্রীয় নেতারা এভাবে বলা হইতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে কাউকে ডিফেন্স করেননি, অতএব এখানে প্রতিশোধ নেওয়া যাবে না, প্রতিরোধ গড়ে তোলা যাবে না, শুধু মাইর খেতে হবে। রাসূল যখন একটা মাদানী স্টেট পাইছেন তখন তিনি প্রতিশোধ নিয়েছেন। এইটাকে কি আপনি ফ্যানাটিজম বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের যে পলিটিক্যাল যে সার্কামস্ট্যান্সেস আর বর্তমান যে political Indo Pacific politics, globalization politics, এটা একটা স্টেট এবং এই স্টেটের আমরা হচ্ছি স্টেক হোল্ডার। এখানে ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, এখানে আর্মি আছে, তারা জাতিসংঘের সাথে শান্তি মিশনে যায়। আচ্ছা, আসবো, মোবাইল বন্ধ হয়ে যাবে।
তুমি তাড়াতাড়ি আও।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এখন যে জাতীয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক যে বাস্তবতা এবং 570 খ্রিস্টাব্দের যা রাজনৈতিক বাস্তবতা কি এক, সেই বাস্তবতার সাথে এটাকে মেলানো হইতো। তো তখন থেকে এই জিনিসগুলো দেখতাম। ডেফিনেটলি এটাও ইসলামিক লিটারেচারে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি বিজয় করছেন এবং তিনি ক্ষমা করেছেন। অনেকেই বলতো যে জামাত আসলে অতি মাত্রায় প্রতিশোধ পরায়ণ হবে। আমি বলতাম যে না, জামায়াত আইসা যেটা বলবে যে মাক্কি জীবনে আইসা রাসূল ক্ষমা করে দিচ্ছে, আমরাও ক্ষমা করে দিলাম। মানে ধর্মীয় পার্সপেক্টিভ থেকে সে মনে করতেছে যে রাসূল মক্কি বিজয় করার সময় ক্ষমা করে দিছে, অতএব আওয়ামী ফ্যাসিস্টকে আমরা ক্ষমা করে দিলাম। এটার সাথে তো এই মাক্কি বিজয়ের সাথে এই বাস্তবতার তো আসলেই কোনো মিল নাই। ওখানের যে রাজনৈতিক কৃষ্টি কালচার, ওইখানের যে মানুষের ধর্মীয় বিশ্বাস তখনকার, সেখানের যে সামষ্টিক পরিবেশ আর বর্তমান Bangladesh এর সামষ্টিক পরিবেশ কি এক? এবং আওয়ামী ফ্যাসিস্টকে ক্ষমা করার কথা কি আল্লাহ বলছেন? বরং যারা জালিম, যারা জুলুম করছে তাদের তো শাস্তির মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে পরবর্তীতে ভবিষ্যতে কোনো জালিম স্বৈরশাসক হয়ে উঠতে না পারে। পৃথিবীর জন্য উদাহরণ সৃষ্টি করতে হবে। এবং জালিম এবং স্বৈরাচারের সাথে কোনো কম্প্রোমাইজেশন না, তাদের সাথে যদি কম্প্রোমাইজেশন করা হয় তাহলে মজলুমের সাথে ঠাট্টা করা হয়। তিনি কেন ইসলামের ন্যারেটিভগুলোকে ভুলভাবে কপি পেস্ট করতেছেন? আরেকটা হচ্ছে রাজনৈতিক পার্সপেক্টিভ, সেটা হচ্ছে তিনি আওয়ামী ফ্যাসিস্টদের প্রতি একটু সহনশীল হয়ে, একটু নমনীয় হয়ে আওয়ামী ফ্যাসিবাদের এই অপরাধ অনিয়মের সাথে একটু কম্প্রোমাইজেশনে গিয়ে এতিম আওয়ামী লীগার যারা আছে Bangladesh এ তাদের ভোট সে নিতে চায়, ওই ভোটগুলোকে সে গ্রাব করতে চায়। এটাও তার একটা অ্যাবসলিউটলি রং স্ট্র্যাটেজি। কেন দেখেন, তার ফোকাস দেওয়ার জায়গা হচ্ছে যে 71 ইস্যুটাকে ডিসলভ করা, তার ফোকাসের জায়গা হচ্ছে রিলিজিয়াস অ্যান্ড পলিটিক্যাল যে সুপ্রিমেসির জায়গা এবং ইনক্লুসিভনেস না হয়ে যে এক্সক্লুসিভ হওয়াটা, এই জায়গায় যে দূরত্ব তৈরি হয়েছে। এবং আরও সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে নেতৃত্বের অভাব। 300 আসনে কম্পিটিশনে যাওয়ার মতো দেখেন শিবিরের প্রায় অর্ধশত সিপি মানে কেন্দ্রীয় সভাপতি হয়েছেন, 10 জন কেন্দ্রীয় সাবেক সভাপতি দেখান যারা আসনভিত্তিক নির্বাচন হলে বিএনপি বা অন্যান্য যে কোনো দলের ক্যান্ডিডেটের সাথে একটা ইনক্লুসিভ ইলেকশনে সে ভোট নিয়ে জিতে সংসদে যাইতে পারবে, এরকম 10 জন আপনি সাবেক শিবিরের সভাপতি আপনি দেখান। তো নেতা তৈরির খবর নাই, নিজেদেরকে ইনক্লুসিভ বানানোর খবর নাই, তিনি আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য তিনি অস্থির হয়ে গেছেন, এই জন্য আওয়ামী লীগের ক্ষমা করার জন্য তিনি মরিয়া হয়ে উঠছেন। বরং এতে আরও লস হইতেছে। ডানপন্থী ধারার ইসলামিস্ট ধারার যে ভোটগুলো তিনি পাইতেন বা বিপ্লবকে বা গণঅভ্যুত্থানকে ধারণ করে এরকম যে ভোটগুলো পাইতেন এগুলো ভাগ হয়ে যাবে, তারা পাবেন না, এগুলো নষ্ট হয়ে যাবে। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখেন বিএনপি সহ সমমনা ডানপন্থী লোকদের একটা ধারণা এখন তৈরি হয়েছে জামাতের আমিরের এই ধরনের স্টেটমেন্ট শোনার পরে। একটা হচ্ছে তারা বলতে চায় যে আওয়ামী লীগ যেহেতু এতদিন জামায়াতকে বলতো যে স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি, 24-এ এসে আওয়ামী লীগ আবার পরাজিত শক্তি, তো জামায়াত এখন 71-এর সেই লিগেসিটাকে কাট অফ করতে চায়, এটার মাধ্যমে পে অফ করতে চায়। আওয়ামী লীগের যে দুর্বলতা এবং জামাতের সেই দুর্বলতার সাথে চেক অ্যান্ড ব্যালেন্স করে সে এটাকে ডিসলভ করতে চায়। না হয় সে কেন অন্যায়কে অনিয়মকে কনসিডার করবে? সে কেন 24-এর পরাজিত শক্তিকে সে মেনে নিচ্ছে? সে তাদের প্রতি এত সহানুভূতিশীল হয়? সো এটা তো আরেকটা নতুন বিতর্ক তৈরি করতেছে এবং এটা দ্বারা এটা প্রমাণিত হয় যে ডক্টর শফিকুর রহমান সে অপরাধকে স্বীকার করতেছে এবং আওয়ামী লীগের সকল অপরাধকে সে বৈধতা দিতেছে। দেখেন, আওয়ামী লীগবিহীন বর্তমান রাজনীতিতে জামায়াত ইসলামের কিন্তু হিউজ অপরচুনিটি, সিরিয়াসলি। অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলেও জামায়াত যদি ইসলামিক সমমনা দলগুলোকে নিয়ে যদি ক্ষমতায় নির্বাচনে আসতে পারে, যদি পিআর সিস্টেম হয় তাহলে তো সিগনিফিক্যান্ট তারা পার্সেন্টেজ পাবে, মানে হেফাজত বা চরমনাই সহ। এবং পিআর সিস্টেম যদি নাও হয় তারা প্রধান বিরোধী দল হবে।
তাহলে এটা বর্তমান পার্সপেক্টিভের কথা বলতেছি। ডেফিনেটলি ভবিষ্যতে হয়তো আওয়ামী লীগের জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে, নতুন রাজনৈতিক দলের উত্থান হবে, ভোট ভাগ হবে। কিন্তু বর্তমানে জামাতের একটা কিন্তু চমৎকার অপরচুনিটি। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন, দেশে বিদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রেস সচিব থাকে এবং সাধারণ সম্পাদক থাকে, তারা অনেক কিছু ডিল করে। কিন্তু এই আমিরই কেন এই দলটা সব কিছু বলবে? কারণ যখন সাধারণ সম্পাদক বা প্রেস সচিবরা কথা বলবে তখন তারা ভুল হলে এটা আমির সংশোধন করবে। এখন আমির নিজেই ভুল করলে কে সংশোধন করবে তাকে? সো এটা যেমন একটা ব্যাড প্র্যাকটিস, পাশাপাশি দেখেন অন্য কেউ কথা না বলাতে অন্য নেতৃত্বও কিন্তু তৈরি হচ্ছে না। শুধু একজনকেই গ্লোরিফাই করা হচ্ছে, একজনকে হাইলাইট করা হচ্ছে এবং একজনকেই প্রশংসা দেওয়া হচ্ছে, একজনকেই বিতর্কিত করা হচ্ছে। এই পার্টির নীতি নির্ধারক যারা আছে, বিশেষ করে আমির যে আছে, মুরব্বীকে বুঝান যেন এই বর্তমান সময়ে জামায়াতের যে অপার সম্ভাবনা আছে, এই সম্ভাবনাকে নষ্ট না করে সম্ভাবনাটাকে কাজে লাগানোর এবং জাতীয় ঐক্য ধরে রাখার, বিভক্তির রাজনীতি না করার এবং যারা গণ অভ্যুত্থানের গণবিপ্লবের স্পিরিট যারা লালন করে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা সোচ্চার, ভারতীয় প্রক্সি গভর্নমেন্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যারা এই স্পিরিটকে যারা লালন করে, তাদের মাঝে জামায়াত বিরোধী যে মনোভাব জামায়াতের আমির তৈরি করতেছে, এটা থেকে যেন বের হয়ে আসেন। কারণ এখন যে জামাতের অপরচুনিটিটা, এটা কাজে লাগানোটা জামাতের বুদ্ধিমানের কাজ হবে। Thank you, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।